হাই এভরিওয়ান, Protidiner Golper আরেকটি নতুন vlog আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে অনেক দিন পর আবার একটা লং vlog শ্যুট করছি, আর তার কারণ হচ্ছে যে আজকের এই দিনটাকে আমি আবার করে রেকর্ড করে রাখতে চাই। আমি বেসিক্যালি যেগুলো আমার জীবনের বিশেষ বিশেষ দিন, সেই দিনগুলোতেই এই ভিডিও রেকর্ডসগুলো করি। আর আজকের দিনটা বিশেষ কারণ বহু বছর আগে, মানে 18 বছর আগে আমি আর আরু পাপ্পা স্বপ্ন দেখেছিলাম একসাথে থাকার। আমাদের প্রেম জীবনের শুরু হয়েছিল। তো আজকে এই দিনটা আমরা কিভাবে কাটালাম তিনজনের ফ্যামিলি হিসাবে, সেটাই আগে আপনারা দেখতে পাবেন। আর এখানেই শুরু হচ্ছে সকাল, আমাদের সেই স্বপ্নময় সকাল। হয়তো এই দিনগুলোই ভাবতাম যে আমাদের দিনের শুরুটা হয়তো এত সুন্দরই হবে। এখানে আরু আর আরু পাপ্পা একটু খেলাধুলা করছে ঘুম থেকে উঠে। আসলে আরু ঘুম থেকে উঠে ওর ফার্স্ট থিং হচ্ছে ওর বাবার সাথে গিয়ে একটু খুনসুটি করা। দুজন মিলে খেলাধুলা করতে করতে ওদের দিনের শুরু হয়।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
মামা, ওলে বাবালে, ভালোবাসা মারপিট সব একসাথে আছে। ঘুম থেকে উঠে ওরা দুধ শুরু হয়ে যাবে বাচ্চাটা। ওলে বাবালে,
বাবা।
মানে পায়ে চুমু খেয়েই যেতে হবে।
আর এদিকে সকাল সকালবেলা আমি একটা অকাম করেই ফেলেছি। আসলে ভাবছিলাম গিয়ে যে একটু দুধটা বসিয়ে নিয়ে বাকি টুকটাক কাজগুলো করবো। এদিকে টুকটাক কাজগুলো করতে গিয়ে দেখি আমার দুধ উতলে পুরো রান্নাঘর ভরে গেছে। আমি ব্লান্ডার ছাড়া আসলে কোনো রকম কাজ করতে পারি না। আর এদিকে যে আমি এতদিন পর vlog শ্যুট করতে গিয়ে যে প্রবলেমটা ফেস করলাম, সেটা হচ্ছে আমি যখনই এই ট্রাইপড নিয়ে বসছি বা ভিডিও রেকর্ড করার চেষ্টা করছি, তখনই আমার মেয়ে এসে ট্রাইপড নিয়ে আমার ফোন ক্যামেরা নিয়ে ও দৌড়ে পালিয়ে চলে যাচ্ছে। তো এখানে এই যে আমি শেষে একটা জায়গাতে কোনো রকমে ফোনটা স্ট্যান্ড করে নিয়ে ওকে ট্রাইপডটা দিয়ে দিলাম, যাতে ও শান্তশিষ্ট থাকে আর আমার ফোনটাকে যাতে ফেলে না দেয়।
মা হয়ে যাওয়ার পর যে কোনো কাজ করতে গেলেই স্ট্রাগলের শেষ নেই। এখানে সকালবেলা উঠে ওকে একটু রেডি করে নিচ্ছিলাম, কারণ এখন ভালো শীত পড়ে গেছে। আর আমাদের ঘর যেহেতু মার্বেল ফ্লোর করা, তো মেঝে খুব ঠান্ডা হয়ে থাকে, তাই ওকে সবসময় ঘুম থেকে উঠেই আগে মোজাটা পরিয়ে দিতে হয়, কারণ ও সারা ঘর ঘুরে ঘুরে বেড়ায়। এখানে ওকে মোজা পরিয়ে ফুল হাতা প্যান্ট ট্যান্ট পরিয়ে একটু রেডি করে দিচ্ছিলাম, তাতে ও এবার ওর ইচ্ছা মতো ঘুরে বেড়ায় সারা ঘরে। আর ও আমাদের নিচের ঘরেও যায়, নিচের ঘরে মানে যেখানে আমার যা থাকে। তো সকালবেলা উঠেই ও ওর জেঠিমুনি আর ওর দাদার সাথে দেখা করতে যাওয়াটা ওর মাস্ট, তাই এখানে সুন্দর করে সাজিয়ে ওকে পাঠিয়ে দেবো ওই ঘরে। আর ও যতক্ষণ না থাকে এই টাইমে আমি যতটা পারি সব কাজগুলো করে নিই। ফার্স্ট থিং ফার্স্ট, আমি জামা কাপড়গুলো কাচতে চলে যাই, কারণ ও যদি একবার দেখে নেয় আমি বাথরুমে গেছি বা জামা কাপড় কাচছি, ওকে যেতেই হবে। আর এখানেও আবার ঘুরে চলেও এসছে। এখানে আমি ওর জামা কাপড়গুলো কিছু কিছু এই ব্যালকনিতে মেলে দিচ্ছি। বেশিরভাগ যেগুলো ভিজা জামা কাপড় থাকে সেগুলো ছাদেই মেলি, আর যেগুলো ধরুন আগের দিনের জামা কাপড় অল্প অল্প ভিজা আছে সেগুলো আমি ব্যালকনিতে মেলে দিই। আর এদিকে এই যে আমি শ্যুট করার চেষ্টা করছিলাম, যেখানে সোনু আবার ট্রাইপড নিয়ে চলে গেছে, আমি কোনো রকম ম্যানেজ করেছি, ম্যানেজ করে আবার আমি আমার শ্যুটটা কন্টিনিউ করছি। এখানে এগুলো সোনুর ওই সুপার বটমের প্যান্টসগুলোকে শুকোতে দিয়েছি। শীতকালে আসলে এগুলো একটু শুকোতে দেরি হয়, কিন্তু ভীষণ সুবিধা আমার হয়, কারণ আমি ওকে অনেকটা ডাইপার ফ্রি টাইম দিতে পারি।
আদুতাম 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 তুতাম, এত দুটো বাচ্চা কই? এত দুটো বাচ্চা, এত দুটো বাচ্চা। তো মারু মারু খাবি না কি? মারু মারু খাবি?
আর এখন চলছে আমার 29 weeks of second pregnancy। আর যেহেতু আমি আগেও অনেক শর্টসে মেনশন করেছিলাম যে এই প্রেগনেন্সিতে একটু কমপ্লিকেশন আছে রিলেটেড টু বেবিজ গ্রোথ, তাই আমাকে বিভিন্ন রকম ওষুধ এখন খেতে হচ্ছে, যেখানে আমার প্রথম প্রেগনেন্সিতে আমাকে ক্যালসিয়াম আর আয়রন ছাড়া মোটামুটি কোনো মেডিসিন নিতে হয়নি। আর তবে এবার আমার প্রত্যেক 2 থেকে 3 সপ্তাহ অন্তর অন্তর গ্রোথ স্ক্যান হয়, ডক্টর যেমন বলে দেন। আর সেই গ্রোথ স্ক্যানের রিপোর্টের উপর বেস করে নতুন ট্রিটমেন্ট বা নতুন কোর্স অফ অ্যাকশন নেওয়া হয়, মানে কী কী নতুন মেডিসিন অ্যাড হবে বা কোনো যদি পুরোনো মেডিসিন স্টপ করতে হয় তো কোনটা স্টপ হবে। তো এইভাবে আমার উইক বাই উইক চলছে। আর এখানে যে আমার মেয়ে আবার চলে এসছে আমাকে হেল্প করতে। আর এখানে আমি ঘরের টুকটাক কাজগুলো করে নিচ্ছি। ম্যাক্সিমাম কাজ আমার থাকে না, কারণ আমার হাউস হেল্প আছে, রান্নার জন্য হেল্প আছে, আর ঘর ঝাড়া মোছার জন্য। শুধুমাত্র জামা কাপড় কাচা আর টুকটাক ঘর গোছানো, বিছানা গোছানো, জামা কাপড় ভাঁজ করা, মেয়ের সব কাজগুলো, এগুলোই আমাকে করতে হয়। আদারওয়াইজ আমার তেমনও চাপ নেই, আমি খুব বেশি স্ট্রেস নিচ্ছি না। তবে আগের প্রেগনেন্সিতে আমার কোনো রকম হেল্প ছিল না, মোটামুটি ঘরের সব কাজ আমি করেছি, রান্না বান্না থেকে শুরু করে, প্লাস আমি তখন ওয়ার্ক ফ্রম হোম করতাম, তো অফিসের কাজও করেছি, কাজও করেছি, তখন আরও অনেক বেশি আমি অ্যাক্টিভ ছিলাম। এই প্রেগনেন্সিতে আমি একটু স্লো যাচ্ছি, কারণ এটা আমার পোস্টপার্টাম ফেজও, যেখানে আমার নিজের রিকভারিরও দরকার আছে। আর যেহেতু বেবি আমার উপরে ডিপেন্ডেবল, তো আমি বিশ্বাস করি যে নিজেকে ভালো রাখাটাও খুব দরকার, যাতে আমি বাকিদেরকেও ভালো রাখতে পারি।
তবে এবার এই 30 উইকসের যে গ্রোথ স্ক্যানটা আছে ওটা নিয়ে আমি যথেষ্ট চিন্তায় আছি, কারণ 20 উইকস থেকেই মোটামুটি গ্রোথের তেমন ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি না, গ্রোথটা অনেকটাই পিছিয়ে আছে। তো এই 30 উইকসের স্ক্যানটা দিয়ে ডক্টর ফাইনালি দেখবেন যে গ্রোথটাকে আর কীভাবে ইমপ্রুভ করা যায় না যায়। তো আশা করছি যাতে একটু ইমপ্রুভড হয়, যাতে এই স্ট্রেসফুল যে মোমেন্টটা দিয়ে আমরা যাচ্ছি বা যে পিরিয়ডটা দিয়ে যাচ্ছি এটা যাতে এবার ধীরে ধীরে কমে, বাকি যতটুকু আছে প্রেগনেন্সি টার্ম যাতে আমরা একটু ভালো হ্যাপিলি কাটাতে পারি। কারণ হ্যাপি আছি, কিন্তু এই গ্রোথের এই টেনশনটা না সত্যি মানে সব সময় ওটা নিয়েই ভাবতে থাকি যে কী করে ইমপ্রুভ করবো, কী খেলে বেবির গ্রোথটা বেটার হবে, বা কতটা রেস্ট করব না করব। কারণ রেস্ট করাটা সত্যি চ্যালেঞ্জিং একটা ছোট্ট বেবিকে নিয়ে, মানে পুরোপুরি রেস্ট, যতই আমার কাজের হেল্প থাকুক বা যতই মানে আমার হাজব্যান্ড হেল্প করুক, আমাকে অনেকটা সময় আমার মেয়েরকে দিতে হয়, কারণ ওর স্নান করানো বা ওকে টেক কেয়ার করাটা আমি ছাড়া কেউ তেমনভাবে করতে পারবে না। আর এই যে সকাল সকালবেলা আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে এখানে। আর ব্রেকফাস্ট করে তারপর আমি বসে গেছিলাম কেক বানাতে, কারণ এখন যেহেতু আমি আর একা একা বাইরে যাচ্ছি না, আর ভেবেছি বাইরের কেকও খাবো না, কারণ বাইরের কেকও প্রচুর পরিমাণে চিনি দেওয়া থাকে। তো আমি চিনি সাবস্টিটিউট মানে ব্রাউন সুগার দিয়ে নিজেই বাড়িতে কেক বানিয়ে নেবো। সন্ধেবেলা একটা ছোটোখাটো কেক কাটার সেরিমনি করবো, কাউকেই তো তেমন ইনভাইট করবো না, শুধু আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, আমরা তিনজন মিলেই ছোটোখাটো একটা সেলিব্রেশন ঘরের মধ্যে করবো, কারণ একদম সেলিব্রেশন না করলে কিছু ভালো লাগবে না। আর এখানে মোটামুটি কেক বানাতে যা যা লাগবে সেগুলো আমি এক জায়গায় নিয়ে নিয়েছি, চকো চিপস, বাটার, ময়দা আর যা যা মোটামুটি লাগে সবই এখানে আছে। আমি তেমনভাবে রেসিপি শেয়ার করছি না, কারণ আমি কোনো এক্সপার্ট নই, আর আমি তেমন এফর্টলেসলি কেক বানাতেও পারি না, কিছু কিছু ব্লান্ডার আমার সবসময় হতে থাকে। তাই আপনাদের যদি কেক বানাতে হয় ইউটিউবে প্রচুর রেসিপিজ আছে, সেখান থেকে আপনার রেসিপি নিয়ে নেবেন। আমিও ইউটিউব থেকেই মোটামুটি শিখেছি যা শিখেছি। আর এই যেখানে আমি একটু গুঁড়ো দুধ অ্যাড করছি, কারণ গুঁড়ো দুধটা অ্যাড করলে না টেস্টটা কেকের অনেক ভালো আসে। যাক গে, যেটা বলছিলাম আর কি, সময়ের সাথে সাথে আমাদের আদব কায়দা, ইচ্ছা অনিচ্ছা, লাইফস্টাইল সবই কত চেঞ্জ হয়ে যায়। কিছু বছর আগেই আমরা লাভ অ্যানিভার্সারিটা সবসময় বাইরে গিয়ে সেলিব্রেট করতাম, যেহেতু এটা ডিসেম্বর মাসে পড়ে, তো আমাদের এরকম ছিল যে এই টাইমটা আমরা পুরী যাব বা দীঘা যাব বা আশেপাশে একটু কোথাও গিয়ে বা কোনো রিসর্টে গিয়ে সেলিব্রেট করব, দুজন দুজনকে ভালো কিছু গ্র্যান্ড গিফট দেবো। সেখান থেকে ধীরে ধীরে এটা এরকম কোজি একটা প্রাইভেট অকেশন হয়ে গেছে আমাদের কাছে, যেখানে ঘরের মধ্যে বসে থেকেই আমরা সেলিব্রেট করি।
আর অফকোর্স এটা ভীষণ স্পেশাল, কারণ এখন শুধু আমি আর ওর বাবা না, আমাদের সাথে আমাদের আরু আছে। আমরা তিনজন মিলে এবার সেলিব্রেট করছি, পরের বার আমরা চারজন মিলে সেলিব্রেট করব। বাচ্চারা বড় হয়ে গেলে হয়তো আবার এটাকে আমরা বাইরে গিয়ে বা ঘুরতে গিয়ে সেলিব্রেট করা যাবে, কিন্তু এখন আপাতত এটা একদম হোমলি একটা অ্যাফেয়ার হয়ে গেছে। তবে ওই যে কথায় আছে, change is the only constant, মানে পরিবর্তনই ধর্ম। তো সারা জীবনে এই পরিবর্তনগুলোকে আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, আর এর মধ্যে থেকেই আমাদেরকে জীবনে হ্যাপি থাকার, খুশি থাকার মোমেন্টগুলোকে তৈরি করে নিতে হবে। আর আশা করছি আমরা পারবো। আর vlog করি না করি চেষ্টা করবো প্রত্যেকবারই এই দিনগুলোকে, মানে এই বিশেষ দিনগুলোকে যাতে আমি রেকর্ড করে রাখতে পারি, যাতে বয়সকালে গিয়ে এগুলো দেখে নিজেরা ভাবতে পারি বা নিজেরা রেমিনাইজিং করতে পারি যে কত সুন্দর সুন্দর মোমেন্টগুলো আমরা অ্যাজ আ ফ্যামিলি কাটিয়ে এসেছি। আর এখানে আমার হাজব্যান্ডের জন্য একটা পারফিউম অর্ডার করেছিলাম, আর অপেক্ষা করতে করতে বাবা আর মেয়ে দুজন মিলে ঘুরে ফিরে চলেও এসেছে। আর এখানে এবার আমরা কেক কাটিং করে নেব। তো এইভাবেই আজকের দিনটা আমরা স্পেন্ড করলাম, যেখানে হয়তো বিশেষ কিছু না করলেও সুন্দরভাবে সময় কাটিয়েছি, সারাদিনে টুকটাক কাজ করেছি, আর ইভিনিংটা তো ভালো যাচ্ছেই। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা vlog নিয়ে চলে আসবো। আর ছোট ছোট আমি প্রেগনেন্সি শর্টসগুলো তো শেয়ার করছি, ওগুলোতেও আপনারা আপনাদের ভালোবাসা দেবেন। আজকের মতো টাটা, বাই। আবার দেখা হবে নতুন ভ্লগে খুব তাড়াতাড়ি।